আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে 6 থেকে 7 বছর বয়সী মেয়ে বাবুদের জন্য হাফ প্যান্ট বা ঘটি প্যান্ট যেটাই বলেন না কেন তৈরি করে দেখাবো। এখানে আমি কলি সিস্টেমে তৈরি করে নিয়েছি। তো আমি এখানে আমার প্রয়োজনীয় অনুযায়ী কাপড়টি কাটিং করে রেখেছি। এখানে আমার প্যান্টটির টোটাল লেন্থ রয়েছে 13 ইঞ্চি এবং পায়ের যে ঘেরের অংশ বা মোহরি যেটাই বলেন না কেন এটি রয়েছে 14 ইঞ্চি। তো এখানে আমি কাপড়টি নিয়েছি, কাপড়টি এখানে দুই ভাঁজে রয়েছে। তো এখানে লম্বা রয়েছে 23 ইঞ্চি। তো আমি মাঝখান থেকে ভাঁজটি খুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে ভাঁজ করেছি। তো এটি আমার চওড়ার সাইড এবং এটি আমার লম্বার সাইড। তো চওড়ার সাইডের দিক থেকে আমি মাঝখান থেকে ভাঁজ করে নিয়েছি। এ পর্যায়ে দুই পাট রয়েছে এবং লম্বার দিক থেকে আরও একবার ভাঁজ করে টোটাল 4 পাট করে দিয়েছি। তো দেখেন আমি যে সাইডে রয়েছে এটি বন্ধ সাইড, বাকি তিনটে সাইড খোলা সাইড থাকলেও হবে। তো এখানে আমার 4 পাট কাপড় রয়েছে। এখানে আমার 4 ভাঁজে 11.5 ইঞ্চি চওড়া রয়েছে এবং 16.5 ইঞ্চি লম্বা রয়েছে। তো নিচ থেকে হাফ ইঞ্চিতে মার্ক করে দিয়ে একটা স্ট্রেট লাইন কেটে দিচ্ছি এটি সেলাই মার্জিনের জন্য। এ পর্যায়ে আমাকে এখন টোটাল অ্যাকচুয়াল লেন্থটা নিয়ে নিতে হবে। তো আমার অ্যাকচুয়াল লেন্থ 13 ইঞ্চি, 13 ইঞ্চিতে মার্ক করেছি এবং আমি এখানে 2 ইঞ্চি বেশি নিয়েছি ইলাস্টিক লাগানোর জন্য, দিয়ে মার্কটি স্ট্রেট লাইন কেটে দিয়েছি। এই অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো এই হাফ প্যান্টটি তৈরি করার জন্য আমাদের কিন্তু কাটিং করা হয়ে গিয়েছে কাপড়। তো আমি একটা আলাদাভাবে এখানে কলি অ্যাটাচ করার জন্য কাপড় কাটিং করে নিয়েছি। এটি চওড়ার দিক থেকেও 4.5 ইঞ্চি রয়েছে এবং লম্বার দিক থেকেও 4.5 ইঞ্চি রয়েছে। তো প্রথমেই দেখেছেন আমি একটা কালো কালারের পাইপিং অ্যাটাচ করেছি, তার জন্য এখানে 1.5 ইঞ্চি চওড়া এবং 15 ইঞ্চি লম্বা একটা কাপড় নিয়েছি। তো আমি এখন সেলাই করে দেখাচ্ছি আপনাদের। এই যে আমি সম্পূর্ণ কাপড়টি খুলে নিব এবং যে কোনো একটা সাইড নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি নিচের যে ঘের অংশ সেটি সেলাই করে নিব। তো এক্ষেত্রে দুইবার মুড়িয়ে ভাঁজ করে স্ট্রেট সেলাই করে নিচ্ছি। এখানে অবশ্যই কাপড়টির উল্টো সাইডে সেলাই করে নিতে হবে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অথবা ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। এখানে কাপড়টির চওড়া 23 ইঞ্চি রয়েছে। তো আমার যেহেতু পায়ের মোহরি 14 ইঞ্চি, আমি সেলাই মার্জিন সহ 1 ইঞ্চি বেশি নিয়ে 15 ইঞ্চি রাখবো এবং বাকি কাপড়টুকু কুচি তৈরি করে নিব এখানে। তো আমি নিচ থেকে 1 ইঞ্চি উপর একটা মার্ক করে নিচ্ছি এবং এই 1 ইঞ্চি বরাবর আমাদের সেলাই করে দিতে হবে কুচি দিয়ে দিয়ে। আমি কিভাবে কুচিটি দিয়ে নিচ্ছি একটু আমার হাতের দিকে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি কোথাও কোনো কিছু স্কিপ না করে যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনারাও খুব ইজিলি এখানে তৈরি করে নিতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন কুচি দেওয়ার পরে আমার এখানে 15 ইঞ্চি চওড়া রয়েছে। তো আমি এখানে পাইপিনের কাপড়টি নিয়েছি এবং হাফ ইঞ্চি ভাঁজ করে দিয়েছি, দিয়ে নখ দিয়ে একটু ঘষে নিচ্ছি।
এবং অপর সাইড থেকেও আবারও হাফ ইঞ্চি মুড়িয়ে ভাঁজ করে দিব। দেওয়ার পরে নখ দিয়ে একটু ঘষে নিব, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। এখন আমি পাইপিংটি কুচির উপরে রাখবো। যে সেলাইটি দিয়ে আমরা একটু আগে কুচি তৈরি করে নিয়েছি সেই সেলাইয়ের উপরে পাইপিংটি রেখে আমি এখন সেলাই করে নিচ্ছি। এবং সাইড থেকে আরও একবার এই যে চাপ সেলাইটি বসিয়ে নিব। একটা পায়ের অংশ আমার তৈরি হয়ে গিয়েছে। অফ ক্যামেরায় আমি আরও একটা পায়ের অংশ তৈরি করে নিয়েছি। এখন আমি এই যে কলিটি লাগিয়ে নিব। তো কলিটি লাগিয়ে নেওয়ার জন্য নিচের দিক থেকে 1 ইঞ্চি উপর একটা মার্ক করেছি এবং কলিটি আমি কিভাবে রেখেছি দেখতে পেয়েছেন। এই 1 ইঞ্চি পরিমাণে আমাদের গ্যাপ দিতে হবে। তো আমি হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে কলিটি সেলাই করে নিচ্ছি। এই পর্যায়ে এখন এই যে সেলাইটি করেছি সেই সেলাইয়ের ওপর থেকে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে সোজা সাইডে। এখন আমরা আরও একটা পায়ের অংশ নিয়ে নিব। নেওয়ার পরে নিচের কাপড়টি সোজা সাইডে রয়েছে এবং উপরের কাপড়টিকে উল্টো সাইডে রেখেছি এবং উপরের দিক থেকে দুইটা কাপড়ই একসাথে মিলিয়ে ধরে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে স্ট্রেট সেলাই করে দিব। এই পর্যন্ত স্ট্রেট সেলাই করে নিব এবং এই যে মার্ক করে নিয়েছি, এখানে আসার পরে আমাদের মেশিনের যে টেনশনের অংশটি থাকে এটি আমরা উঁচু করে নিব। সুচটি গেঁথে রাখতে হবে কাপড়ের সাথে, রেখে এভাবে ঘুরিয়ে নিয়ে আমাদের কলির অংশের সাথে সেলাই করে দিতে হবে। কিভাবে সেলাই করেছি এটি প্লিজ একটু খেয়াল করে দেখবেন, তাহলে আপনারাও খুব ইজিলি তৈরি করে নিতে পারবেন। কোনা তৈরি হয়েছে, এই কোনাটি একটু কেটে দিতে হবে, তাহলে সামনের সাইডে যখন আমরা এই যে চাপ সেলাইটি বসিয়ে নিব তখন ফিনিশিংটা ভালো আসবে। আমি এখন সেলাইয়ের উপর থেকে একটা চাপ সেলাই বসিয়ে নিচ্ছি। হাফ প্যান্ট তৈরি করার ক্ষেত্রে সাধারণত এভাবে একটু চাপ সেলাই বসিয়ে নিতে হয়, তাহলে বেশি দিন প্যান্ট ইউজ করা যায়। তো আমরা আর একটা পায়ের অংশ এভাবে নিয়ে নিচ্ছি, নিয়ে দুইটা মাথা একসাথে ধরে এভাবে সেলাই করে দিব হাফ ইঞ্চি গ্যাপ রেখে। দেওয়ার পরে একই পদ্ধতিতে এই পর্যন্ত সেলাই করে আসার পরে টেনশনের অংশটি উঁচু করব এবং সূচটি গেঁথে রেখে এভাবে সুন্দর করে কলিটি অ্যাটাচ করে নিব। একইভাবে এখানেও চাপ সেলাই বসিয়ে নিব।
এই যে দেখেন, তিনটে সাইডই অ্যাটাচ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন বাকি রয়েছে একটা পায়ের অংশ। তো একটা পায়ের দুইটা সাইড এভাবে ধরে নিব। নেওয়ার পরে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করব। করার পরে এখানে আমাদের যে কলি রয়েছে এভাবে সুন্দর করে মিলিয়ে দিয়ে এভাবে সুন্দর করে সেলাই করে নিব এবং পরবর্তীতে এর উপর একটা চাপ সেলাই বসিয়ে দিব। আপনারা যদি কোথাও কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন ভিডিওটি। প্যান্টটিকে সোজা করে নিয়েছি এবং ইলাস্টিক লাগানোর জন্য উপর থেকে হাফ ইঞ্চি মুড়িয়ে একটা ভাঁজ দিয়েছি এবং 1.5 ইঞ্চি চওড়া করে আরও একটা ভাঁজ দিয়ে নিচ্ছি এবং এই অবধি সেলাই করে দিতে হবে। তো আমি প্রথমে 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় ফাঁকা রাখবো, এই অংশটুকু সেলাই করব না আমাদের ইলাস্টিকটি ভিতরে ঢোকানোর জন্য। এভাবে মেপে মেপে আমি সুন্দর করে 1.5 ইঞ্চি গ্যাপ দিয়েই সেলাই করে নিচ্ছি। এই যে দেখেন, আমি 1 ইঞ্চি মতো এখানে গ্যাপ রেখেছি। গ্যাপ রাখার পরে আমরা যে 1.5 ইঞ্চি চওড়া করে একটা সেলাই করলাম, এর মাঝ বরাবর আবার একটা সেলাই করে দিতে হবে। এক্ষেত্রে আমরা 1 ইঞ্চি যে গ্যাপ রেখেছিলাম এই অংশটুকু সেলাই করব না। এখন আমি ইলাস্টিক লাগানোর জন্য হাফ ইঞ্চি চওড়া একটা ইলাস্টিক নিয়েছি এবং 14 ইঞ্চি লম্বা একটা ইলাস্টিক নিয়েছি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী ইলাস্টিকটি নিয়ে নেবেন। এখানে আমি যে অংশটুকু ফাঁকা রেখেছিলাম সেলাই করিনি, সেই অংশটুকু দিয়ে সেফটি পিনের সাহায্যে ইলাস্টিকটি ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। আমি আপনাদের একটা ইলাস্টিক লাগিয়ে দেখিয়েছি, একই পদ্ধতিতে আপনারা দুইটা ইলাস্টিকই এখানে লাগিয়ে নেবেন এবং আপনারা আপনাদের বাচ্চার কোমরের মাপ অনুযায়ী এখানে ইলাস্টিকটি ব্যবহার করবেন। আপনাদের বাচ্চার কোমর যা থাকবে তাকে হাফ করে নেবেন এবং তার সাথে আরও 5 থেকে 6 ইঞ্চি এক্সট্রা অ্যাড করে নেবেন, নিয়ে ইলাস্টিকটি নিয়ে নেবেন। 1 ইঞ্চি বাকি ছিল, এই অংশটুকু পরবর্তীতে সেলাই করে দিতে হবে। তো ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।